PURVANCHAL PRATIDIN এই মুহূর্তে আপনাদের সাথে রয়েছি আমি শবনম। বিস্তারিত সংবাদের আগে প্রথমে দেখে নেব হেডলাইন্স। পদব্রজে দেশ ভ্রমণে বেরিয়ে করিমগঞ্জের স্থানে স্থানে সংবর্ধনার জোয়ারে ভাসলেন কর্ণাটকের যোগ শিক্ষক কৃষ্ণ। কৈলাসহর পিডব্লিউডি রোডে প্রবেশ পথে থাকা পানীয় জল সরবরাহ কেন্দ্রে দুঃসাহসিক চুরি, ব্যাহত স্বাভাবিক পানীয় জল পরিষেবা। শহীদ কনকলতা জন্মবার্ষিকী উপলক্ষে শিলচরে বর্ণাঢ্য শোভাযাত্রা। লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রে বিভিন্ন স্থানে থাকা মোট এগারোটি স্কুলে এগারোটি লাইব্রেরি ভবনের শিলান্যাস করলেন বিধায়ক কৌশিক রায়। পঁচিশ ডিসেম্বর বড়দিনের প্রাক মুহূর্তে লঙ্গাইপেলি ইংলিশ স্কুলের বার্ষিক অনুষ্ঠান কাম প্যারেন্টস ডে অনুষ্ঠান অনুষ্ঠিত। আত্মসহায়ক দলের জন্য সরকার অনুমোদিত অর্থ বলপূর্বক উঠানো সহ শ্লীলতাহানির অভিযোগে চারজনের বিরুদ্ধে থানায় মামলা দায়ের। বরাক উপত্যকা ভিত্তিক একুশতম সাঁওতাল ভাষা স্বীকৃতি দিবস উদযাপন পূর্ব ধলাইয়ের মনিয়াখাল জিপির আনন্দখালে। ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ভাটগ্রাম এলপি স্কুল এবং মৌলানা আজাদ হাই স্কুলের মধ্যে ট্রেনিং অনুষ্ঠান সুষ্ঠুভাবে সম্পন্ন। ভিন্ন ধর্মের অপরিচিত অসহায় পরিবারের পাশে দাঁড়িয়ে নজির স্থাপন করলেন জালাল খেদমত আল ইনসান ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সভাপতি আলী আশরাফ মিয়া জালাল। প্রতিভা কলেজিয়েট বিদ্যানিকেতনের বার্ষিক অনুষ্ঠানে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান। যোগাভ্যাসের পাশাপাশি পরিবেশ রক্ষার বার্তা নিয়ে পদব্রজে দেশ ভ্রমণে বেরিয়ে করিমগঞ্জ জেলার স্থানে স্থানে উষ্ণ সংবর্ধনার জোয়ারে ভাসলেন কর্ণাটক রাজ্যের মহীশূরের যুবক তথা যোগ শিক্ষক কৃষ্ণা নায়েক। বিগত দু হাজার বাইশ সালের ষোলো অক্টোবর তিনি ভারত সরকারের তত্ত্বাবধানে নিজ বাড়ি থেকে দেশ ভ্রমণ বেরিয়ে ইতিমধ্যে নেপাল এবং ভুটান ভ্রমণ সম্পন্ন করে নিয়েছেন। গত তিন দিন ধরে তিনি করিমগঞ্জে অবস্থানকালে জেলা শাসক কর্তৃক তাকে জমকালো সংবর্ধনা প্রদান করা হয়। এরপর তিনি পায়ে হেঁটে শুক্রবার পৌঁছান পাথারকান্দিতে। সেখানে তাকে কাছে পেয়ে উষ্ণ সংবর্ধনা জ্ঞাপন করেন বিশ্ব হিন্দু পরিষদের পাথারকান্দি প্রখণ্ডের কার্যকর্তারা। সঙ্গে উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট নাগরিকবৃন্দ সহ স্থানীয় সংবাদকর্মীরা। পরে তিনি এদিন বিকেলে সলগই বাজারে পৌঁছালে তাকে গামছা এবং মালা দিয়ে সংবর্ধনা জ্ঞাপন করান স্থানীয় বিটিপি কর্মী কমিটি, বাজার কমিটি এবং মন্দির পরিচালন কমিটির কর্মকর্তারা। এতে কৃষ্ণাবাবু খুশি ব্যক্ত করে সবাইকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যোগচর্চার পাশাপাশি পরিবেশ রক্ষায় বেশি করে গাছপালা লাগানোর আহ্বান জানান।
नमस्कारम, मेरा नाम कृष्णा नायक, मैसूरू कर्नाटक स्टेट से आ रहा हूँ। कर्नाटक स्टेट से पूरा भारत मतलब अट्ठाईस स्टेट्स, नेपाल, भूटान, तीन राष्ट्र का कंप्लीट पैदल यात्रा योगा और पर्यावरण के बारे में जागरूक करने के लिए मैं प्रोफेशनली योगा टीचर हूँ, certified by Government of India, New Delhi. Sir, ये पैदल यात्रा सोलह अक्टूबर दो हज़ार बाईस मैसूरू कर्नाटक स्टेट से स्टार्ट हो गई सर। सर, अभी तक एक साल दो महीना कंप्लीट हो गया सर। ये अभी तक लगभग नौ हज़ार किलोमीटर पैदल यात्रा कर चुके हैं। ये असम चौदह स्टेट से है सर। कर्नाटका, केरला, तमिलनाडु, आंध्र प्रदेश, तेलंगाना, महाराष्ट्र, छत्तीसगढ़, उड़ीसा, वेस्ट बंगाल, झारखंड, बिहार, कंप्लीट नेपाल, सिक्किम, भूटान, असम, गुवाहाटी, मेघालय, अभी फिर असम स्टेट से यहाँ से त्रिपुरा साइड जा रहा हूँ सर। ये पैदल यात्रा करने के लिए मेन रीजन हमारे सारे यूथ जनरेशन लोगों को योगा और पर्यावरण के बारे में जागरूक करने के लिए, क्योंकि योगा हमारा देश का कला है, परंपरा है, हमारा गर्व भी है। इसलिए एक योगा शिक्षक के रूप में मेरा कर्तव्य है, इसलिए हमारे सारे यूथ जनरेशन लोगों को योगा के बारे में जागरूक कर रहा हूँ सर। सर हर रोज़ पैदल यात्रा करने के समय सभी स्कूल कॉलेज को विजिट करता हूँ और बच्चों के साथ, स्टूडेंट के साथ योगा क्या है, योगा का फ़ायदा क्या है, स्टूडेंट लाइफ में योगा क्यों चाहिए और योगा आज दुनिया में क्यों इतना बढ़ता हो रहा है, ये सारे चीज़ के बारे में और एक मेन इंपॉर्टेंट चीज़ पर्यावरण के बारे में भी मैं स्टूडेंट के साथ इंटरेक्शन कर रहा हूँ सर। और ये असम में लगभग दो महीना हो गया सर पैदल यात्रा, और अच्छा लग रहा है सर। सभी लोग आ, सब जगह पे पूरा फैमिली मेम्बर तरह ट्रीट कर रहे हैं, रुकने के लिए, खाना पीने के लिए, और बहुत अच्छी तरह चल रहे हैं सर। और प्रोग्राम स्कूल का प्रोग्राम करने के लिए भी अच्छी तरह मदद कर रहे हैं सर। इसलिए सारे असामी लोगों को बहुत बहुत आभारी हूँ सर।
কৈলাসহরের প্রাণকেন্দ্র পিডব্লিউডি রোডের প্রবেশপথে থাকা পানীয় জল সরবরাহ কেন্দ্রে দুঃসাহসিক চুরিকাণ্ড সংঘটিত হয়। চোরের দল যন্ত্রপাতি নিয়ে যাওয়া ছাড়াও ক্ষতিগ্রস্ত করে যায় জল সরবরাহের প্রধান পাইপলাইন সহ আনুষঙ্গিক জিনিসপত্র। শুক্রবার নির্দিষ্ট সময় জল সরবরাহ কেন্দ্রে এসে পাম্প অপারেটর দেখতে পান ঘরের জানালা ভাঙা, টিনের বেড়া কাটা, দরজার সামনে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে লোহার ভারী যন্ত্রপাতি। সাথে সাথে পাম্প পেপার বিষয়টি দপ্তরের আধিকারিক প্রণব দাসকে জানান এবং ওনার পরামর্শে জানানো হয় কৈলাসহর থানায়। থানার পুলিশরা লোক দেখানো ঘটনাস্থল পরিদর্শন করে চলে গেছে, তাদের দায়িত্ব সেখানেই শেষ। কিন্তু এই চুরির ফলে শুক্রবার দিন সংশ্লিষ্ট এলাকার প্রায় পাঁচশো পরিবার পানীয় জলের পরিষেবা থেকে বঞ্চিত ছিলেন। জল সরবরাহ কেন্দ্রের সাথে রয়েছে পিডব্লিউডি ডিভিশন ওয়ান এবং ডিভিশন টু দপ্তর। পুলিশ যদি সঠিকভাবে নৈশ টহলদারি দিত তাহলে শহরের প্রাণকেন্দ্র এবং ব্যস্ততম এলাকায় থাকা জল সরবরাহ কেন্দ্রের ঘর ভেঙে এভাবে ভারী যন্ত্রপাতি চুরি করে নিয়ে পালাতে পারত না চোরের দল। তাছাড়া এই জল সরবরাহ কেন্দ্রের সামনে রয়েছে সরকারি উদ্যোগে লক্ষ লক্ষ টাকা ব্যয় করে বসানো সিসিটিভি, যদিও সেই সিসিটিভি অধিকাংশই কাজ করে না বলে সূত্র মারফত জানা গেছে।
অ্যাকচুয়ালি আজকে সকাল সাতটা বিশ নাগাদ আমাকে আমার একজন পাম্প অপারেটর ফোন করে ফোন করার পরে ফোন করে জানিয়ে দেয় যে আমাকে ওইখান থেকে আমাদের দুটো সুইচ বাল্ব, টি রেঞ্চ ওইগুলো চুরি হয়, কিছু জিআই পাত ভেঙে যায় এবং দরজা জানলাও ভেঙে দেয়। তারপর আমি ওকে বলি যে পুলিশে এফআইআর করার জন্য তাৎক্ষণিক। ও আরেকজন স্টাফ গিয়ে থানায় ওরা জানায় যে এরকম এরকম চুরি হয় চুরি। হুম তারপর থানা থেকে কিছু স্টাফ আসে, এসে ভিডিও করে নিয়ে যায়।
আমরা রিটার্ন কমপ্লেন করিনি, রিটার্ন কমপ্লেন বিকালের মধ্যেই করে দেব যেসব জিনিস চুরি হয়েছে। আর নর্মাল যে নর্মালি যে যেভাবে জল দেওয়া হয় সেটা কাল সকাল থেকে আবার ঠিকঠাক হয়ে যাবে।
উনিশশো বিয়াল্লিশ সালের ঐতিহাসিক ভারত ছাড়ো আন্দোলনের অন্যতম শহীদ কনকলতার জন্ম শতবর্ষ উদযাপনের সূচনা হলো আজ শিলচরের ক্ষুদিরাম মূর্তির পাদদেশ থেকে। নেতাজি মূর্তির পাদদেশ পর্যন্ত বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে করা হয়। শহীদ কনকলতা শতবর্ষ জন্ম উদযাপন সমিতি কাছাড়ের উদ্যোগে আয়োজিত এই শোভাযাত্রায় শিলচরের বিশিষ্ট নাগরিক এবং ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন। সুসজ্জিত মিছিল ট্যাবলো সহযোগে শিলচরের ক্ষুদিরাম মূর্তির পাদদেশ থেকে শুরু হয় সেন্ট্রাল রোড, প্রেমতলা, অম্বিকাপট্টি হয়ে রাঙিরখাড়ি পৌঁছায়। শোভাযাত্রার সূচনায় কনকলতার জীবন সংগ্রামের ইতিহাস তুলে ধরে বক্তব্য রাখেন নেতাজি সুভাষ ফাউন্ডেশনের কর্ণধার নিহার রঞ্জন পাল। তিনি বলেন, ভারতের স্বাধীনতা আন্দোলনে উনিশশো বিয়াল্লিশ সালের ঐতিহাসিক ভারত ছাড়ো আন্দোলন গণবিক্ষোভের রূপ নিয়েছিল। এই আন্দোলনে আসামে অনেকে শহীদ হয়েছেন। কনকলতা শহীদ হয়েছিলেন মাত্র সতেরো বছর আট মাস বয়সে। কনকলতার আত্মবলিদান সেদিন ভারতের নবপ্রজন্মকে উদ্ভূত করেছিল, যা আজও জনগণের কাছে প্রেরণা স্বরূপ।
শুধু অসহযোগ আন্দোলন নয়, স্বাধীনতার চেতনা এইভাবে বিস্তৃত করেছে। পরবর্তী সময়ে সাহিত্য সংস্কৃতিতেও তার প্রভাব পড়েছে। অনেকেই তাকে আমাদের আঠারোশো সাতান্নর মহাবিদ্রোহিনী সেই লক্ষ্মীবাইয়ের সঙ্গে তুলনা করেছেন। অনেকে লিখেছেন সেই পঞ্চদশ শতাব্দীর ফ্রান্সের দুঃশাসনী যোদ্ধা এবং বিপ্লবী জন অফ আর্কের সঙ্গে তুলনা করেছেন। আমরা গর্বিত, আমরা সেই আসামের অধিবাসী, আমরা সেই দুর্দমনীয় চেতনার সেই বিপ্লবের ধারক ও বাহক। রাজনীতি করে আমি যাব না, তো দুঃখ, অত্যন্ত দুঃখের ব্যাপার এটাই, করেঙ্গি মনঙ্গি আহ্বান যারা দিয়েছিলেন তাদের আহ্বানেই তো মরতে গেলেন, কিন্তু যখন লোক মরছে গুলির সামনে নিরস্ত্রভাবে, কেউ লাঠি বন্দুক নিয়ে যায়নি। এটা কিন্তু আমাদের কোনো সেই অনুশীলন সমিতি কিংবা যুগান্তরের এই চোরাগুপ্ত আন্দোলন নয়। প্রকাশ্য মিছিল করছে, বন্দুকের সামনে যাচ্ছে, কিন্তু জেল থেকে আমাদের জাতীয় নেতৃবৃন্দ, কংগ্রেসের নেতৃবৃন্দ বললেন যে বিয়াল্লিশের আন্দোলন আমাদের আন্দোলন নয়, আমরা তার দায়ভার নিচ্ছি না। গান্ধীজি নিজে ঘোষণা করলেন।
লক্ষ্মীপুরের উন্নয়নে এক নজির সৃষ্টি করলেন লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়। তিনি আজ পৃথক পৃথকভাবে লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রের বিভিন্ন স্থানে থাকা মোট এগারোটি স্কুলে উপস্থিত হয়ে আনুষ্ঠানিকভাবে এগারোটি লাইব্রেরি ভবনের শিলান্যাস করলেন। প্রতিটি লাইব্রেরি ভবনের জন্য পনেরো লক্ষ আটষট্টি হাজার টাকা করে মঞ্জুর করেছেন বিধায়ক কৌশিক। প্রতিটি শিলান্যাস অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিধায়ক কৌশিক রায়।
আজকে দিনে বিশেষ বক্তব্য না রেখে স্কুলের জন্য, শিক্ষার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা যেভাবে প্রয়াস শুরু করেছেন, ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি নূতন শিক্ষানীতি এনে নূতনভাবে ছাত্রছাত্রীদেরকে কিভাবে আমরা বিভিন্ন, আগে আমরা কোনোদিন ভাবতে পারিনি যে কোনো স্কুলে স্মার্ট ক্লাস হবে। আজকে আমি আটশো সতেরো নম্বর বোয়ালি স্কুলে গিয়েছি, সেখানে আমরা দেখেছি একটা স্মার্ট ক্লাস। আগে শহরে স্মার্ট ক্লাস ছিল না, আজকে দিনে গ্রামে গঞ্জে একদম প্রত্যন্ত অঞ্চলে স্মার্ট ক্লাস তৈরি করা হচ্ছে, যাতে আমরা শিক্ষার মানকে এগিয়ে নিয়ে যেতে পারি। আপনাদের সবার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আপনারা নিজের নিজের জীবনে প্রতিষ্ঠিত হন, নিজের গ্রাম, নিজের এলাকা এবং নিজের অভিভাবকদের আগামী দিনে যাতে আপনারা মুখ উজ্জ্বল করতে পারেন। সবাইকে ধন্যবাদ, সবাইকে নমস্কার।
পঁচিশ ডিসেম্বর বড়দিনের প্রাক মুহূর্তে পাথারকান্দি বিধানসভার দক্ষিণ প্রান্তের আসাম, মিজোরাম, ত্রিপুরা সীমান্তের বালিপিপলা জিপির খ্রিস্টান ধর্মাবলম্বী অধ্যুষিত এলাকা বানিয়াটাঙ্গাইয়ার গ্রামে আগমনী ক্রিসমাস ডে উদযাপন এবং লঙ্গাইবেলি ইংলিশ স্কুলের ব্যবস্থাপনায় স্কুলে বাৎসরিক অনুষ্ঠান কাম প্যারেন্টস ডে অনুষ্ঠান উপলক্ষে পাথারকান্দি বিধায়ক কৃষ্ণেন্দু পালের উপস্থিতিতে আগমনী ক্রিসমাস অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে পাথারকান্দি বিধানসভা এলাকার বিভিন্ন গ্রামের খ্রিস্টধর্মী মানুষরা অংশগ্রহণ করেন। সকলের উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে আগাম ক্রিসমাসের কেক কেটে উৎসবের সূচনা করেন বিধায়ক কৃষ্ণেন্দু পাল। এই অনুষ্ঠানে বিধায়ক কৃষ্ণেন্দু পাল সহ বিজেপির বিভিন্ন নেতৃস্থানীয় জনগণ, স্থানীয় ব্যক্তিরা উপস্থিত ছিলেন। এদিন বিধায়ককে বড়দিনের উপহার স্বরূপ বিভিন্ন সামগ্রী প্রদান করা হয়। আত্মসহায়ক দলের জন্য সরকার অনুমোদিত অর্থ উদ্দেশ্য প্রণোদিতভাবে বলপূর্বক ওঠানো সহ শ্লীলতাহানির অভিযোগে চারজনের বিরুদ্ধে থানায় মামলা দায়ের করলেন বাঁশকান্দি ব্লকের সিএলএফ সম্পাদক খালিদা বেগম লস্কর। আত্মসহায়ক দলের সরকার অনুমোদিত অর্থ বলপূর্বক ওঠানোর প্রয়াসে উঠে পড়ে লেগেছে বাঁশকান্দি ব্লকের সিএলএফ ব্লক সভাপতি সুলতানা জান লস্কর এবং বিপিএম ইন্দ্রপ্রভা দাস এবং সিএলএফ অ্যাকাউন্টেন্ট গণশ্রী সহ B C block coordinator Zakir Hossain. এই অভিযোগ উঠিয়েছেন সিএলএফ ব্লক সম্পাদক খালিদা বেগম লস্কর। সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সঙ্গে কথা বলতে গিয়ে খালিদা বেগম সংবাদ মাধ্যমের সামনে ঘটনার বিস্তারিত তথ্য তুলে ধরে এই ঘটনার সুবিচার কামনা করেছেন।
আমি জাগ্রত আগ্রহী সিএলএফ সেক্রেটারি বাঁশকান্দি ব্লকর। তা আমারে সব সময় প্রেশার দেন, তুমি মিটিং আও করে, আমি তো সব সময় যাই। তারপরে ব্লকের ভিতরে খালি রিসিট বাউচার বার করেন অ্যাকাউন্টেন্ট বিপিএম জাকির স্যার। আমি কইলাম না খালি বাউচার আমি সিল সিগনেচার দিতাম না, হিসাব জানলে না। তারা এখন নতুন মানুষ, তুমি জানতাই না, তুমি সিল সিগনেচার দেও। তারা জল জীবনের কাজ করছেন, কাজ করার পরে তারা আমারে কইছেন তারা পাঁচ হাজার টাকা তোলা হইব খরচ। আবার ব্যাংকও আইয়া তারা আবার এক লাখ পঁচিশ হাজার, বারো হাজার, আর আবার সাত হাজার পাঁচশো তারা ওগুন টাকা তুলবার লাগে না। প্রেসিডেন্টে আবার তাই নগুন উদ্যোগকর্ম করছেন সিগনেচার, সিল সিগনেচার প্রেসিডেন্টে মারি দিছেন, আমি মারছি না। আমি বাসকান্দির জিপি পঞ্চায়েতে দেখানোর পরে তাই না আমার কইছেন এটা তো আমি জানি না, এই লাইনও আমি নাই, আপনি যাইন বিডিও স্যারের কাছে। আমি বিডিও স্যারের কাছে গেছি, ব্লকও যাওয়ার পরে বিডিও স্যার নাই, আমি দুই তিনবার গেছি তার কাছে। তাহলে বিপিএমএ কইছেন আমার এটা শূন্য বেশি হয়েছে, কিচ্ছু না। তারপরে আমি সাইডও জিপি আবার জানাইয়া তৈছি, তারা কাছে জানাইছি। জানানির পরে তারা কইছেন আচ্ছা বিপিএম সৈনিক শেষ করে দিবা। বিপিএমে আরো উল্টা প্রেশার দেন, আমার গরম দেন, আর সব সময় তারা ওরকম করে। লোক আইছে গাছের সারা আগুন তুলবার লাগে। আমি আগে আঠারো হাজার টাকা তুলিয়া দিয়া বিপিএমর কাছে দিয়া আইছি। গেলাম ম্যাডাম এটা রিসিট টাকা, কইছেন না এগো তোমার মিটিং বইয়া গ্রুপে জানানি হইব, সব বিও প্রেসিডেন্ট সেক্রেটারিরে জানাইবা। তারা মিটিং বয়ার পরে তারা এটা কিছু মাতে না। একবার তুলাইছে একত্রিশশো টাকা, পয়লা আসো তারার টাকা তুলতা করিয়া এক লাখ পঁচিশ হাজার টাকা, এগুলো আমি তারারে নিষেধ দিছি। তার বাদে তারা আবার খাতার মাঝে খাটিছে।
সারা আসাম সাঁওতাল মাঝি মন্ডল বরাক উপত্যকা সাঁওতাল সমাজ উন্নতিকরণ সংস্থা ভারত জাকাত মাঝি পারগানা মহল এবং সাঁওতাল মহিলা সমিতি সহ স্থানীয় জনগণের সহযোগিতায় একুশ এবং বাইশ ডিসেম্বর বরাক উপত্যকা ভিত্তিক একুশতম সাঁওতাল ভাষা স্বীকৃতি দিবস উদযাপন করা হয়েছে পূর্ব ধলাইয়ের মনিয়ারখাল জিপির সাঁওতাল অধ্যুষিত আনন্দখাল গ্রামে। শুক্রবার অনুষ্ঠানে মূল পর্বের মধ্যে পতাকা উত্তোলন, রঘুনাথ মুর্মুর শহীদ তর্পণ ও মাঝি থান বন্দনা ছিল। ধনঞ্জয় মাঝির পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় সাঁওতাল ভাষা স্বীকৃতি দিবসের তাৎপর্য নিয়ে বিভিন্ন বক্তা বক্তব্য রাখেন। সঙ্গে অনুষ্ঠিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। দুদিন ব্যাপী অনুষ্ঠানে বরাক উপত্যকার বিভিন্ন অঞ্চল থেকে সাঁওতাল সমাজের প্রতিনিধিরা অংশগ্রহণ করেন।
কাছাড় ডিস্ট্রিক্টের আনন্দখাল আমার একুশতম ভাষা স্বীকৃতি দিবস এখানে উদযাপন করি। আর প্রত্যেক বছর আমরা বাইশে ডিসেম্বর দুই হাজার তিনে আমরা আমরা ভাষা স্বীকৃতি দিবস আমরা মানিয়া থাকি এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিভিন্ন বক্তার বক্তব্যের মাধ্যমে আমরা প্রত্যেক বছর এটারে আর একটা আনন্দ উপভোগ করি। আজকের দিনে বাইশে ডিসেম্বর দুই হাজার তিনে পণ্ডিত রঘুনাথ মুর্মু আমরা অলচিকি অলচিকি সান্তালি স্ক্রিপ্ট যেটা লিপি বানাইছিল, সেই লিপিবদ্ধ করার পরে তাই অনেক বছর এটা নিয়ে সংগ্রাম করছেন এই যাতে সান্তালরা সান্তালি ভাষাতে লেখাপড়া করতে পারে। যার লাগে আজকের দিনে দুই হাজার তিনে বাইশে ডিসেম্বর ভারত সরকার বাজপেয়ী অটল বিহারী বাজপেয়ী সরকার থাকার সময় এটা মান্যতা পাইছে।
ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ভাটগ্রাম এলপি স্কুল ও মৌলানা আজাদ হাই স্কুলের মধ্যে টুইনিং অনুষ্ঠান সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। চারশো তিয়াত্তর নম্বর ভাটগ্রাম এলপি স্কুল এবং বাখরশাহস্থিত মৌলানা আজাদ হাই স্কুলের মধ্যে টুইনিং অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। দুই দিন ব্যাপী এই অনুষ্ঠানের প্রথম দিনে ভাটগ্রাম এলপি স্কুলের চতুর্থ ও পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রী সহ শিক্ষক শিক্ষিকা বৃন্দ মাওলানা আজাদ হাই স্কুলে এসে উপস্থিত হয়ে মর্নিং অ্যাসেম্বলিতে অংশগ্রহণ করেন। তারপর আজাদ স্কুলের ছাত্রদের সাথে মিশে চতুর্থ পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা ক্লাসে অংশগ্রহণ করে। এতে তাদের মধ্যে দেখা যায় বিপুল উৎসাহ উদ্দীপনা। এদিকে সরকারের গাইডলাইন অনুযায়ী ভাটগ্রাম এলপি স্কুলে বিভিন্ন কার্যসূচির মধ্য দিয়ে স্কুলে অনুষ্ঠানের সমাপনী ঘটে। সামাজিক কাজের পাশাপাশি এবার এক ভিন্ন ধর্মের অপরিচিত অসহায় পরিবারের পাশে দাঁড়িয়ে নজির স্থাপন করলেন জালাল খেদমত আল ইনসান ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সভাপতি আলী আশরাফ মিয়া জালাল। শুক্রবার কৈলাসহর প্রেস ক্লাবে এক অনুষ্ঠানের মাধ্যমে জালাল খেদমত আল ইনসান ফাউন্ডেশনের উদ্যোগে এক অসহায় পরিবারের হাতে আর্থিক সাহায্য তুলে দেন ফাউন্ডেশনের চেয়ারম্যান আলী আশরাফ মিয়া জালাল। উল্লেখ্য, কৈলাসহর শহরের হরিজন কলোনির বাসিন্দা বলরাম বৈদ্য দীর্ঘদিন অসুস্থ থাকার পর ভগবাননগরস্থিত ঊনকোটি জেলা হাসপাতালে গত দশ ডিসেম্বর মারা যান। তার স্ত্রী ও মানসিক ভারসাম্যহীন এক পুত্র রয়েছে। পরিবারটি এতই দুস্থ যে শ্রাদ্ধ করার মতো তাদের ক্ষমতা নেই। জালাল খেদমত আল ইনসান ফাউন্ডেশনের চেয়ারম্যান আলী আশরাফ মিয়া জালাল জানান, আজ থেকে পাঁচ ছয় দিন পূর্বে মৃত বলরাম বৈদ্যের স্ত্রী ষষ্ঠী বৈদ্য তাকে ফোন করে বলেন, তিনি সামাজিক মাধ্যমে দেখেছেন যে জালাল ফাউন্ডেশনের অনেককে সাহায্য সহযোগিতা করেছে। তাই অনেক কষ্টে তার নম্বর সংগ্রহ করে স্বর্গীয় বলরাম বৈদ্যের স্ত্রী তাকে ফোন করেছিলেন সাহায্যের জন্য। ষষ্ঠী বৈদ্য ফোনে আলী আশরাফ মিয়া জালালকে জানান, পিতার মৃত্যুর পর ছেলেকে যে ফল খাওয়াবে সেই টাকাও ওনার কাছে নেই। তখন আলী আশরাফ মিয়া জালাল ষষ্ঠী বৈদ্যকে বলেন যে তিনি মুসলমান, তার কাছ থেকে কি তিনি টাকা নেবেন? উত্তরে ষষ্ঠী বৈদ্য বলেন, এই সময় তাদের কাছে হিন্দু মুসলমান বলে কিছুই নেই। পরবর্তী সময় মৃত বলরাম বৈদ্যের পরিবারের পক্ষ থেকে তার কাছে শ্রাদ্ধ করার জন্য একটি লিস্ট পাঠানো হয়। সেই লিস্ট দোকানে দেখালে তার খরচ বাবদ আট হাজার টাকা ধরা হয়। আরো সাড়ে চার হাজার টাকা বাড়িয়ে মোট সাড়ে বারো হাজার টাকা ও ফলের ব্যাগ সহ কৈলাসহর প্রেস ক্লাবে মৃত বলরাম বৈদ্যের স্ত্রী ষষ্ঠী বৈদ্য এবং তার মানসিক ভারসাম্যহীন পুত্র শুভন বৈদ্যের হাতে তুলে দেন উপস্থিত ফাউন্ডেশনের সদস্যরা।
এসেছে কৈলাসহর থেকে, ফোন করেছে ভদ্র মহিলা, ফোন করে বলল কান্তা আছে আর কি, যে দাদা আপনার নাম্বারটা আমি অনেক কষ্ট করে মানুষ থেকে নিছি, আমি সোশ্যাল মিডিয়াতে দেখতাছি আপনি বিভিন্ন ধরনের সাহায্য করেন। তো আজকে আমার স্বামীটা মারা গেছে, ছয় দিন হয়েছে। আমার একটা ছেলে আছে, ছেলেটার মানে হাফ ব্রেন, মানে পুরা সুস্থ না। আমার ছেলেটারে যে মারা গেলে হিন্দু ধর্ম মতে যে ফল প্রসাদী খাওয়ামো, এই টাকাটা আমার হাতে নেই। আর আমি যে স্বামীটা মারা গেছে তার শ্রাদ্ধ করো, এই টাকাটা আমার কাছে নেই। অনেক কান্দাকাটি ভদ্রলোক করছে। তারপর আমি বলছি ঠিক আছে একটা কাজ করুন, আপনার শ্রাদ্ধ করতে কত টাকা লাগবে আপনি আমাকে একটা লিস্ট দেন। উনি আমাকে একটা লিস্ট দিয়েছে, এই লিস্টের মধ্যে আমি খরচটা দেখেছি প্রায় আট হাজার টাকার মতন। তো এই খরচ দিয়ে তো আর শ্রাদ্ধটা হবে না। তা আমি কি করলাম, আরো এটার সাথে সাড়ে চার হাজার টাকা অ্যাড করে আমি সাড়ে বারো হাজার টাকা ওনার হাতে আমি তুলে দেব। আপনারা আশীর্বাদ করবেন। দেখেন আমি আমার বাড়ি উদয়পুর, আমার ফাউন্ডেশনের নাম হয়েছে জালাল খেদমত আল ইনসান ফাউন্ডেশন। কৈলাসহর থেকে উদয়পুরের দূরত্ব প্রায় আড়াইশো কিলোমিটার। আমি আড়াইশো কিলোমিটার দূরে এসেছি। ওনার কান্না দেখে আমার মনে খুব কষ্ট হয়েছে। তারপর ছেলেটাকে দেখেছি আরো কষ্ট লেগেছে বেশি। আমি চাই আপনারা আশীর্বাদ করবেন আগামী দিন যাতে আমি আরো বেশি করে মানুষের পাশে দাঁড়াইতে পারি। এই আমার কথা। সবাইকে নমস্কার, সালাম।
প্রতি বছরের মতো এবারও করিমগঞ্জ শহরতলি কানিশাইলে অবস্থিত প্রতিভা কলেজিয়েট বিদ্যানিকেতনের ব্যবস্থাপনায় চার দিন ব্যাপী বার্ষিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। ওই অনুষ্ঠানে বিভিন্ন বিভাগে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান করা হয়। গত সোমবার স্কুলের অধ্যক্ষ অপূর্ব দত্ত, স্কুল পরিচালনা সমিতির সম্পাদক আবুল হাসান সহ স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীদের উপস্থিতিতে পতাকা উত্তোলনের মাধ্যমে বার্ষিক অনুষ্ঠানের সূচনা হয়। চার দিন ব্যাপী অনুষ্ঠানে প্রথম দিন থেকেই ছাত্রছাত্রীদের মধ্যে বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শেষ দিনে ছিল পুরস্কার বিতরণী সভা এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথম বিভাগে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠান। অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসাবে উপস্থিত ছিলেন করিমগঞ্জ রবীন্দ্র সদন গার্লস কলেজের বাংলা বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর তনুশ্রী ঘোষ। স্কুল পরিচালনা সমিতির সভাপতি খলিলুর রহমানের পৌরোহিত্যে স্কুলের অডিটোরিয়াম হলে কানায় কানায় পূর্ণ উপস্থিত ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বক্তব্য রাখতে গিয়ে ডক্টর তনুশ্রী ঘোষ বলেন, সঠিক পরিকল্পনা ছাড়া কোনো অবস্থায় একজন মানুষ তার লক্ষ্যে পৌঁছাতে পারে না। লক্ষ্যে পৌঁছাতে হলে নিষ্ঠা, সততা, একাগ্রতা নিয়ে এগোতে হয়।
আমরা সকলেই সমবেত হয়েছি। উপস্থিত আছেন এম কে গান্ধী কলেজের প্রিন্সিপাল, আছেন প্রতিভা ইনস্টিটিউশন ইনস্টিটিউশনের প্রিন্সিপাল, প্রেসিডেন্ট, সেক্রেটারি সহ আরো শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং ছাত্রছাত্রীবৃন্দ, এবং অবশ্যই আমার আমির ভাই তো উপস্থিত আছেন। সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি। তোমাদের জন্য সহজ করেই বলবো, বিশেষ কিছু বলবো না, কারণ বিশেষ কিছু জানিও না। একটু আগে আমির ভাই একটু গল্প দিলেন আর কি আমাকে, ঠিক না?
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।